অবশেষে চীন ও রাশিয়া নিয়ে ট্রাম্পের কণ্ঠে অন্য সুর। পুতিন ও জিনপিংকে ম্যানেজ করা যাবে না, চোখ রাঙিয়ে লাভ নেই, মানছেন ট্রাম্প। দুজনেই শক্তিশালী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। সিবিএস নিউজে এক সাক্ষাৎকারে বলেছেন ট্রাম্প। পুতিন ভাবছেন যুদ্ধে তিনি জিতছেন, বাইডেনই এই অবস্থার জন্য দায়ী, এমনটাই মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। অবশেষে চীন ও রাশিয়া নিয়ে ট্রাম্পের কণ্ঠে অন্য সুর, পুতিন ও জিনপিংকে ম্যানেজ করা যাবে না। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, তাহলে কি পুতিন আর জিনপিংকে ভয় পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প?
দেখো, ডোনাল্ড ট্রাম্প যখন দ্বিতীয় দফার প্রেসিডেন্টের চেয়ারে বসেছিলেন তখন তিনি দুনিয়া সম্পর্কে যে ধারণা করেছিলেন সেটা যে একেবারেই মিথ্যে স্বপ্ন ছিল সেটা ধীরে ধীরে ট্রাম্প বুঝতে পারছেন। তিনি ভেবেছিলেন যে এই শুল্ক টুল্ক বসিয়ে চোখ টোক রাঙিয়ে গোটা দুনিয়াকে তিনি তাঁবে নিয়ে নেবেন, কিন্তু সেটা যে ঘটেনি সেটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন। এমনকি চীন, রাশিয়া, আমেরিকার বিরুদ্ধে এমন কিছু বাণিজ্যিক পদক্ষেপ নিয়েছে যাতে আমেরিকার নিজের শিল্প ভিত্তি ধসে পড়ার সামনে চলে গেছে। কি সেই শিল্প ভিত্তি যা ধসে পড়ার সামনে? অর্থাৎ চীন যখন বলল যে আমরা বিরল ধাতু, রেয়ার মিনারেলস আমরা আর রপ্তানি করব না, যে রেয়ার মিনারেলস না হলে আধুনিক ইলেকট্রনিক সার্কিট সমৃদ্ধ কোনো পণ্যই উৎপাদন করা যায় না, সেই জিনিস যখন ঘোষণা করে দিল চীন, এবং চীন তার সাথে এটাও বলে দিল যে ইলেকট্রনিক সার্কিট সমৃদ্ধ কোনো তৈরি পণ্যও আমরা আর রপ্তানি করব না, আমেরিকা কিন্তু তখন প্রমাদ গুনল। তাড়াতাড়ি করে তখন দক্ষিণ কোরিয়ার বুসান শহরে ট্রাম্প দেখা করলেন জিনপিংয়ের সঙ্গে। বেরিয়ে তিনি তার স্বভাব অনুযায়ী বিরাট উচ্ছ্বাস প্রকাশ করলেন যে খুবই ভালো মিটিং হয়েছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে, আমাদের থেকে কোটি কোটি টন সয়াবিন কিনবেন জিনপিং, জিনপিং আমাদের বিরল ধাতু দেবেন, সব কিছুই বললেন। কিন্তু এখনো পর্যন্ত চীনের মুখে কুলুপ। আর পুতিনের সঙ্গে তিনি একাধিকবার দেখা করেছেন, শেষ দেখা করেছেন কয়েক মাস আগে আলাস্কায়। পুতিনের সঙ্গে বৈঠকের পরেও তিনি বেরিয়ে সেই রকমভাবেই বলেছেন দারুণ মিটিং হয়েছে, সব কিছু এবারে ঠিক হয়ে যাবে।
কিন্তু দেখা গেল যে পুতিনের সঙ্গে কথা বলার পরে পুতিন যা বলছেন আর ট্রাম্প যা বলছেন তার মধ্যে বিস্তর ফারাক। এবং দেখা গেল যে পুতিন যে কথা বলছেন যে কেন এই যুদ্ধ, ইউক্রেনের যুদ্ধ, সেই মূল কারণকে যদি মোকাবিলা না করা হয় তাহলে যুদ্ধ থামবে না, সেটা কারোর চোখ রাঙানিতে থামবে না। সেই জায়গায় পুতিন স্থিত রয়েছেন এবং এখন মনে হচ্ছে যে পুতিন গোটা পশ্চিমী দুনিয়া, ন্যাটো শক্তি, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইউক্রেনের মাটিতে এই পশ্চিমী দুনিয়ার পুরো শক্তিকে হারিয়ে জয়ের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছেন। এই জায়গাতে দাঁড়িয়ে এখন ট্রাম্পের উপলব্ধি অথবা ট্রাম্পের স্বগতোক্তি বলতে পারেন, নিজেই নিজেকে হয়তো বলছেন যে না, এরা খুব শক্ত লোক এবং খুবই বুদ্ধির অধিকারী, এদেরকে এরা কখনো হালকা চালে কথা বলে না, আপনি যদি এদের সঙ্গে হেঁটে যান তারা কখনোই বলবে না যে বাহ দিনটা কি সুন্দর, দারুণ রোদ্দুর উঠেছে, চারদিকে গাছগুলো কি ভালো দেখাচ্ছে, এই ধরনের হালকা চালে এরা কথা বলেন না। এরা সিরিয়াস, এরা অত্যন্ত বুদ্ধিমান এবং এদেরকে বাগে আনা অত্যন্ত কঠিন। এই কথা স্বীকার করছেন ট্রাম্প। সিবিএস নিউজের এই ইন্টারভিউতে ট্রাম্প আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা গোটা পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্প বলেছেন যে পুতিন মনে করছেন যে তিনি এই যুদ্ধে জিততে চলেছেন। আজকে এমন যে একটা অবস্থার সামনে পশ্চিমী দুনিয়াকে বা আমেরিকাকে পড়তে হলো, তার জন্য আর কেউ নয়, দায়ী হচ্ছে বাইডেন। বাইডেন মানে এই ট্রাম্প দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হওয়ার আগে যিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, তিনি এই অবস্থার জন্য দায়ী। এই কথাটা ট্রাম্প স্পষ্ট করে সিবিএস নিউজে বলছেন। এর থেকে দুটো জিনিস পরিষ্কার, ইউক্রেনকে যতই টাকা এবং অস্ত্র দিয়ে পশ্চিমী দুনিয়া সাহায্য করুক না কেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের মাটিতে পশ্চিমী দুনিয়া হারতে চলেছে, এই কথা স্পষ্ট হয়ে গেছে ট্রাম্পের কথায় এবং দায়টা তিনি চাপিয়ে দিয়েছেন তার আগের প্রেসিডেন্টের ঘাড়ে। সুতরাং স্পষ্ট হয়ে যাচ্ছে যে ট্রাম্প যে কথা ভেবে সিংহাসনে বসেছিলেন, এই কয়েক মাস সিংহাসনে থাকার পরে তার উপলব্ধি বদলাচ্ছে এবং দুনিয়াটা যে অনেক কঠিন জায়গা, সেই উপলব্ধি তার মধ্যে ধীরে ধীরে আসছে।
ধন্যবাদ আশিস দা।